পাই টু ইলেকট্রনিক্স এর সর্বপ্রথম যে ফোনের কাস্টমারটাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমরা এমন একটা জায়গায় যাইতেছি, সেটা প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে। তো আমাদের ভিতরে রোমানের একটা স্বপ্ন ছিল যে রোমান একটা শোরুম দিবে, তো তারই আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। আজকে আমরা যমুনা ফিউচার পার্কে যাচ্ছি পাই টু ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন করতে। আর এখানে আমি আছি, বিলাল আছে, সামনে সোহাগ ভাই, ইমরান গেছে, রোমান তো আগেই গেছে, এবং বাংলাদেশের অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর থাকবে। আপনাদের সাথে কিন্তু আজকে দেখা হচ্ছে, তো সাথেই থাকুন।
সবাই সাথেই থাকুন, আমরা আছি।
হ্যাঁ, প্রতিটি ছেলেরই একটা স্বপ্ন থাকে যে আমার একদিন একটা গাড়ি হবে, বাড়ি হবে, একটা বিজনেস থাকবে, এইভাবে সে প্রতিষ্ঠিত হবে। তো সেই উদ্দেশ্যেই কিন্তু রোমান আজকে যমুনাতে একটা দোকান দিছে, জানেন তো। আমরা পার্কিং এ যাচ্ছি, গাড়িটা রেখে আমরা যমুনার সামনে দিয়ে গেট দিয়ে ঢুকলাম। আর এখন আমরা হচ্ছে গিয়া লিফটের অপেক্ষায় করলাম, কারণ এই লিফট দিয়েই লিফটের 4-এ যেতে হবে। আর আমরা আজকে তো জানেন যে যাচ্ছি পাইটু ইলেকট্রনিক্সে, আর এটা হচ্ছে লিফটের 4-এ, শপ নাম্বার হচ্ছে 019B। এটাই কিন্তু পাইটু ইলেকট্রনিক্স। যখনই পাইটু ইলেকট্রনিক্সের সামনে আসি তখনই দেখি যে আমাদের ভালোবাসার মানুষগুলো অপেক্ষা করতেছে, আর সবার সাথে সেলফি ভিডিও এগুলা দিলাম। সত্যি কথা বলতে আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, কারণ মানুষের ভালোবাসা থেকে বড় কিছু আর এই দুনিয়াতে নাই। আজকে আমাদের পাইটু ইলেকট্রনিক্সের জন্য সারা বাংলাদেশ থেকে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে প্রায় সবাই এইখানে কিন্তু আসছে। এইখানে কন্টেন্ট ক্রিয়েটরের একটা মিলন মেলা চলতেছে বলা যায়। আসলে এইগুলো সবই হচ্ছে আপনাদের ভালোবাসা, আমরাও আসছি সবাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাথে দেখা করার জন্য। আমি এসে দেখি যে এই জায়গাতে এসআই মুন্না ভাই আছে, তারপরে নয়ন ভাই আছে, বিকে লিটন আছে, যারা আমার আগে অলরেডি পৌঁছে গেছে। ইমরান আর সোহাগ ভাই একটু পিছনে পড়ছে, কারণ হচ্ছে রাস্তাতে প্রচুর জ্যাম। এরই মাঝে কিন্তু ইমরানও চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হবে হবে।
নাসা ইলেকট্রনিক্সটা সত্যি সত্যি
এটাতে কিন্তু আবার নতুন নতুন কিছু মানে আবিষ্কার করা হবে, নাসা যেভাবে আবিষ্কার করে না, এভাবে আবিষ্কার হবে।
এটাই মানে আমার
এই কিন্তু সেই বিল্লাল, এখন সে অনেক বড় হয়ে গেছে, এখন সে ক্যামেরা চালাচ্ছে।
না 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 না, আসলে আমরা অভিনয় করি, যারা অভিনয় জগতের আমরা যারা আছি, আসলে আমাদেরকে যে যাই বলুক না কেন, আসলে কথায় নয় কাজে বিশ্বাসী। নাসা বলুক আর বাসা বলুক, সমস্যা নাই।
ভাই, আপনার চুলের কি হয়েছে? পিছন না বললে হয় নাকি?
এই চুলগুলো আসলে এই যে আসলাম তো 3-4 ঘন্টা জ্যামের ভিতরে ধুলাবালি একদম জট লেগে গেছে, হ্যাঁ ওই যে বাতাসে পাইকে গেছে ভাই, না বয়স আমার বেশি না।
বাতাসে বাইরে হইছে বুঝছি, আমার মতন অবস্থা। ভাই
আসলে সকাল সকাল সকল কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে, যার কারণে এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাইকে খাওয়া দাওয়া করানো দরকার। তাই আমি, ইমরান আর সোহাগ ভাই সবাইকে নিয়ে গেলাম একটা রেস্টুরেন্টে, আর এইখানে সবার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো সবাইকে আমি খাবার দাবারগুলো পরিবেশন করে দিচ্ছিলাম আর খেয়াল করতেছিলাম যে কারো কোনো প্রবলেম আছে কিনা, কিছু লাগবে কিনা। তো সবাই আসলে খুশি মনে খাওয়া দাওয়া করতেছে। আর তার থেকে বেশি বড় কথা হচ্ছে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে, এটা অনেক বড় একটা আনন্দ, অনেক বড় একটা মিলন মেলা। সবাইকে খাওয়া দাওয়া করানো শেষে সোহাগ ভাই এবং আমি, আমরা দুজনে খাইতে বসলাম, কারণ সবাইকে খাওয়ানোর ভিতরে একটা মজাই আলাদা।
একটা কথা আছে না যে যার জন্য করি চুরি সেই বলে চোর, তার বাস্তব প্রমাণ হয়েছে এইটা। আমরা এতক্ষণ না খাইয়া মামুনের জন্য, লিটনের জন্য বসে রয়েছি, বসে রয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি কি দেখাম? আমি রোমান ভাইয়ের কটা ফোন কটা থেকে ফোন দিতেছি?
আর এখন আমরা আইসা শুনি যে ওরা আগে খাইয়া পালাইছে।
ওয়েট ওয়েট ওয়েট, আমার কাছে প্রুফ আছে ব্রো। 4:48 থেকে আমার ফোন দিতেছে, বলতেছে 2 মিনিট লাগবে, আমি প্রিন্স কার্সেলের নিচে আসতেছি। আমি বলি ঠিক আছে ভাই, আইসা ফোন দেন আমার। এই আস্তে আস্তে এখন বাজে 6:46, মানে প্রায় আপনার এখানে 2 ঘন্টা
আমি বলি একটু, পাইটু ইলেকট্রনিক্সে যারা আসছে এদেরকে সামাল দিতে দিতে আমি নিজেই পাইটু হয়ে গেছি।
অবশ্যই এটা বাস্তব, কারণ অনেকটা ট্যাকেল আমার দিতে হয়েছে। প্রায় 44 জনের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট আমার করতে হয়েছে, সবাই বিদায় দিছি। আর এখন মামুনের জন্য আবার রোমান খায় নাই।
মাত্র 44 জনের খাওয়ান দাওয়ান করে পাগল হয়ে গেছে
আমি কিন্তু এই যে দেখেন,
না না, মামুনের জন্য আবার রোমান খায় নাই, এটা আমি জানি, ঠিক আছে।
এরা।
তো বলো যে মামুন অপেক্ষা করতেছে, ওরে নিয়ে খাবো।
আর কত চাপা,
তো আইসা দেখি যে মামুন খেয়াল লাইছে।
এই যে দেখছেন মানুষের, এই জন্য মানুষের না মানে একটা সত্যি কইতে হয় না, সত্যি কথা কইতে।
আর কত। এই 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 রোমান ভাই ফাইজলামি করো না, 2 ঘন্টা
না না, এটা কিন্তু বাস্তব, এটা বাস্তব, এটা বাস্তব,
ভাই আপনি কোন,
2 ঘন্টা
এটা কিন্তু বাস্তব।
আপনি কোন, এই
ওয়েট করাইছো।
তোমার লিগে খায় নাই, সত্যি খায় নাই।
কোক, এই কোক, আমি তো লেগে খাই না।
এরা খায় না গেলে
এরা আমার লেগে খায় না, কিন্তু
লিটনের চেহারাটা দেখছো তুমি?
আমি কইছি গোমস্তার মতন লাগতেছে।
এই মিয়া, ভালো করে প্রশংসা করতে ভালো ভালো অন্তত।
ও গোমস্তা কি রে?
ভালো ভালো রে গোমস্তাটা। তো গাইস, আমরা কিন্তু আজকে পাইটু ইলেকট্রনিক্সের যে শুভ উদ্বোধন ছিল, এই যে লিটন, আচ্ছা লিটন হাসাইছে, লিটনকে আপনারা একটু পরে দেখবেন। পাইটু ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন ছিল। তো এখন মামুন আমাদেরকে রাইখে আগে খাইছে, যাই হোক সেটা আমি আগেই বলছি। তো রাগ অভিমান যাই ছিল সেটা গেছে গিয়া। এখন তুমি বলো যে তোমার যে বন্ধু বা কাছের মানুষটা ভাই, সে যে পাইটু ইলেকট্রনিক্সটা দিছে, এটা তোমার মনের ভাবটা কি এবং তুমি এই ব্যাপারে কি বলো?
ভাই আমার, হ্যাঁ না, আমার চিন্তা ভাবনা ছিল যে না রোমান ভাই কিছু একটা করবে ভবিষ্যতে। সো রোমান ভাই করে দেখাই দিছে। আর রোমান ভাই কিন্তু এই মোবাইল ইন্ডাস্ট্রিতে একজন দক্ষ মানুষ, একজন অভিজ্ঞ মানুষ আমি মনে করি, কারণ উনি কন্টেন্ট ক্রিয়েটরের আগে হচ্ছে একজন মোবাইল এক্সপার্ট আর একজন ভালো ডক্টর বলতে পারেন। মোবাইলে যে কোনো ধরনের প্রবলেম উনি সলভ করতে পারে, এটা অনেক আগে থেকেই। তারপর কিন্তু উনি কন্টেন্ট ক্রিয়েটর।
খাওয়া দাওয়া শেষ করে আমরা পাইটু ইলেকট্রনিক্সে আবার চলে আসলাম। এসে দেখি রোমানের আব্বা এখানে বসা আছে, আর মামুন কিন্তু তাকে সালাম দিয়ে কুশল বিনিময় করলো এবং তার সাথে হাত মিলালো।
ভাই পাইটু ইলেকট্রিক্সের জন্য দোয়া রাখবেন বেশি বেশি করে। আর রোমান ভাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের আগে কিন্তু একজন মোবাইল এক্সপার্ট, পাইটু ছিল না, পাইটু পালতো, ঠিক আছে, পাইটু ছিল না, যাই হোক, মোবাইল ডক্টর, যাই হোক, মোবাইল অনেক ভালো কিছু বুঝে রোমান ভাই।
পাইটু ছিল মোবাইল ডাক্তার, ঠিক আছে। এ বেলাল
সো আপনারা যারা এই দেখতেছেন, যারা আসছেন, সবাই কিন্তু আসবেন পাইটু ইলেকট্রিক্সে এন্ড এখান থেকে মোবাইল সার্ভিস করবেন আর মোবাইল পারচেজ করবেন। আর ওপেনিং উপলক্ষে 3 দিন কিন্তু 30% ডিসকাউন্ট চলতেছে এখানে, শুধু এক্সেসরিজের উপরে। আসবেন আপনারা, সাপোর্ট করবেন রোমান ভাইকে, এন্ড আমি তো আছি রোমান ভাইয়ের পাশে, সমস্যা নেই।
হঠাৎ করে কাকার চোখ গেল যে লিটন একটু দূরে দাঁড়ানো আছে, তো কাকা লিটনকে ডাইকা তার কাছে আনলো। সত্যি বলতে কাকা আমাদের প্রত্যেকে তার নিজের সন্তান মনে করে, আমাদেরকে সে অনেক ভালোবাসে এবং অনেক আদর করে।
পাইটু ইলেকট্রনিক্সের পরিচালনা আছেন রোমান মির্ধা, এবং আমরা যারা আছি সবাই রোমানের বন্ধু, ভাই ব্রাদার, কাছের, অতি কাছের মানুষ।
পরিচালনায় আছে রোমান মৃধা ওরফে জট।
তো এখন আমি রোমানের আব্বা মানে আমাদের শ্রদ্ধেয় কাকা, তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব, কারণ সন্তানেরা কিছু করলে অবশ্যই বাবার যে একটা ফিল থাকে সেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না। তো কাকা, আপনার কাছে আজকে এই দিনটা কেমন লাগতেছে?
আমার কাছে এই দিনটা মাশাআল্লাহ অনেক অনেক ভালোই লাগতেছে, কিন্তু সবচেয়ে একটু কষ্টও লাগছে সেটা এখানে দেখছি অনেক লোক অনেক দূর দূরান্ত থেকে সকাল থেকে আইসা এই উদ্বোধনের অপেক্ষায় কষ্ট করতেছে, এদের জন্য খুব একটু খারাপ লাগছে। আর
ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে এখানে?
জি অবশ্যই অবশ্যই।
কেউ কষ্টে নাই, আমরা আছি তো এখানে, হ্যাপিনেস দেওয়ার জন্য আমরা আছি।
আর পাইপ ইলেকট্রনিক্সে সবাই আপনারা আসবেন এবং সবাই দোয়া করবেন। আর এখন যেভাবে একটা পরিবারের মতো দেখতেছি, সবাই এই একটি পরিবারের মতনই সবাই থাকার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
এবং আমাদের আরো একটা প্রতিষ্ঠান আছে পাশে সেলুন, প্রিন্স কার্সের সেলুন, সেখানেও আপনারা যায়েন।
প্রিন্স কাট সেলুন,
এটা আমি যদিও আসি না উদ্বোধনে, কিন্তু এইটা খুশি হয়েছি।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ
ঠিক আছে, এই
ধন্যবাদ। যেহেতু বাবা মানুষ, বাবার মতনই কথাবার্তা, কারণ আমাকে চিনে সেই অনেক আগে থেকে, আমার ছোট থেকে চিনে, আমি প্রিন্স মামুন হওয়ার আগ থেকে চিনে আমাকে।
ঠিক আছে।
যেমন রুমান ভাইয়ের সাথেও কিন্তু আমরা গঠন হওয়ার আগে কিন্তু পরিচিত। আমরা কন্টেন্ট ক্রিয়েটারের পরিচিতি লাভ করছি কতদিন হয়েছে, প্রায় আপনার 5-7 বছর এর আগে থেকে আমাদের সম্পর্ক। সো আমাদের একটা ফ্যামিলি সম্পর্ক আছে, ফ্যামিলি মেম্বারদের মতন আমরা। সো আঙ্কেলের মুখে এই কথাটা শুনে খুবই ভালো লাগলো। আমার প্রিন্স কার সেলুন নিয়ে আঙ্কেল এত সুন্দর একটা কথা বলছে। আর এই পাইটু ইলেকট্রনিক্স নিয়ে বলার মতো তেমন কোনো ভাষাই নেই, যেহেতু এখানে পরিচালনায় আছে রুমান মিদ্রা ভাইয়া। সো উনি অনেক এক্সপার্ট এই মোবাইলের জগতে, কারণ এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগেও কিন্তু রোমান ভাই এই মোবাইল সার্ভিস লাইন ছিল, অ্যান্ড এই মোবাইল কি বলে মোবাইল জগতেই ছিল উনি এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে। তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পর কিন্তু ওই কাজ বাজগুলো ছেড়ে দিছে, করতে পারে নাই কন্টেন্ট ক্রিয়েটরের ব্যস্ততার কারণে। এখন আবার নতুন করে সেই আগের যাত্রা শুরু করছে। সো আমি রোমান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, নতুন যাত্রা যেন আবার অনেক সুন্দর হয়, অনেক অনেক সুন্দর হয়, অনেক শুভকামনা। সবাই একটা তালি দিবেন। রোমান মির্জার মুখ থেকে শুনবো তার অনুভূতি যে এতদিন পর আবার এই ব্যবসায় ব্যাক আসছে।
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা
না,
সকলের কাছে আমি কৃতজ্ঞ থাকবো, কারণ হচ্ছে যে আপনারা দূর দূরান্ত থেকে আসছেন এর জন্য। আর বিশেষ করে আমার যারা ভাই ব্রাদার আছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারা আজকে আমাকে অনেক সহযোগিতা করছে এই জায়গায় আসার জন্য। তো আজকে এই রোমান বা এই পাইটু বা যাই কিছু বলি না কেন, এটার পিছনে অনেক অবদান আছে আমার। এখানে কয়েকটা ভাই ব্রাদার আছে যারা, সেখানে ইমরান আছে, সোহাগ ভাই আছে, মামুন ভাই আছে, নাম কি মামুন আছে, তারপরে লিটন আছে, জিহাদ আছে, বা আরো অনেক ভাই ব্রাদার আছে এখানে যারা আছে, সবার নাম তো
ইমরান সঞ্জীব
সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাবা মায়ের দোয়া ছাড়া কোনো সন্তান বা কোনো মানুষ হয়তো বা কখনো কিছু করতে পারে না বা দাঁড়াইতে পারে না।
বড় কিছু করতে পারবে না।
তা আশা করি আমার বাবা মায়ের দোয়া ছিল বলেই হয়তো বা এই জায়গাটা আমি আসতে পারছি। এটার জন্য আমার বাবা মার প্রতিও আমি অনেক কৃতজ্ঞ। আর বাবা মার ঋণ তো কখনো শেষ করা যায় না, সো এটা বলেও লাভ নেই। তো তাদের কাছে সবসময় ঋণী হয়ে থাকবো। আর বিশেষ করে পাইটি ইলেকট্রনিক্সটা দেওয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা আসলে আমি আমার জন্য করি না, এই প্রতিষ্ঠানটা আমি মানুষের জন্যই করছি। এটা হলো আমার সবচেয়ে বড় কথা। আমার একটা ইচ্ছা, এই প্রতিষ্ঠানের ম্যাক্সিমাম প্রফিটটা আমি যারা মানে দারিদ্র, হ্যাঁ, যারা দারিদ্র বা যারা অসহায় অবস্থায় আছে বা যাদের কোনো প্রবলেম, তাদের স্বার্থে মানে জনস্বার্থে ব্যয় করবো।
তৃণমূল আছে তাদেরকে
এটা হলো আমার সর্বোচ্চ।
বাহ, একটা তালি হবে।
মাশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন যেন আমার সেই চিন্তাটা আমি রাখতে পারি, মানে রাখতে পারি বলতে মানে আমার চিন্তাটা যেন সাকসেস হতে পারে।
তুমি সাকসেস হবা ইনশাল্লাহ, আমাদের সবার দোয়ার ভালোবাসা আছে। আর পাইটু ইলেকট্রনিক্স আগায় যাবে অনেক দূর।
আর অনেক ধন্যবাদ ইমরানকে, মামুন ভাইকে, সোহাগ ভাইকে, যে এই পাইটুর জন্য তারা অনেক অনেক কষ্ট করছে, ঠিক আছে।
স্ট্রাগল করছে, হ্যাঁ।
ইভেন আমার একার ধারা এই পাইটু তৈরি হয় না, এই পাইটু তৈরি হয়েছে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়। তো সেজন্য আমি তাদের কাছেও চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন, যতদিন আমি পৃথিবীতে বেঁচে আছি ততদিন পর্যন্ত। আর এর চেয়েও বড় কথা হচ্ছে আপনারা যারা আমাকে সাপোর্ট দিয়ে বা আমাদের টিমকে সাপোর্ট দিয়ে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সকলের কাছে আমি আরো বেশি চিরকৃতজ্ঞ। সো আমি আশা করব যে আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন, নেক্সট দিনগুলোতে আপনারা আমাকে সেভাবে ভালোবাসবেন এবং এই পাইটোটা আপনাদের মনে করে এখানে আপনারা আসবেন, এখান থেকে ক্রয় করবেন, বিক্রয় করবেন, এখান থেকে আপনারা যে কোনো বেনিফিট নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি এটা আপনাদের মনে করেই। আর আমার বন্ধুর উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, আমার বন্ধু এবার কিছু বলুক পাইটুর উদ্দেশ্য করে। এন্ড আমার বড় ভাই আছে মামুন ভাই, ইনশাল্লাহ মামুন ভাই বলবে, আগে বন্ধু বলুক, বল।
ইমরান শেষে তোর মুখে
পাইটু ইলেকট্রনিক্স। তো পাইটু ইলেকট্রনিক্স আসলে আমাদের সবার, আর এটা একটা পাইটু নামটা একটা ভালোবাসার নাম, একটা বিনোদনের নাম। আর সেই বিনোদন থেকে, ভালোবাসা থেকে এখন পাইটু ইলেকট্রনিক্স, এটাও একটা ভালোবাসার এই জায়গা, এটা একটা বিশ্বস্তের জায়গা, এটা একটা আমাদের ভালোবাসার মানুষদের একটা জায়গা। আপনারা যারা এখানে আসবেন তাদের জন্য আমাদের ভালোবাসা থাকবে অলওয়েজ। আর বিশেষ করে হচ্ছে গিয়া এখানে যে প্রোডাক্ট গুলো পাবেন, আমরা ভালোবাসা থেকেই এই প্রোডাক্ট গুলো আপনাদের হাতে তুলে দেবো। আশা করি কেউ প্রতারিত হবেন না, এটা আমি বলতেছি। এবং আমরা সবাই যেহেতু এখানে আছি, আমরা সবচেয়ে ভালো প্রোডাক্টটাই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আর রুমান তো অনেক আগেই অনেক কথা বলছে যে আমাদের সকলের প্রচেষ্টায় কিন্তু এই প্রতিষ্ঠানটা দাঁড় হয়েছে, ঠিক আছে। আর আমরা সবাই যাতে এভাবে একসাথে কাজ করতে পারি এবং আপনাদেরকে যেন বিনোদন এবং হচ্ছে সুস্থ বিনোদন দিতে পারি, এর জন্য আমাদের জন্য দোয়া করবেন।
কাজ করতে পারি ভালো ভালো।
এখানে আর অনেক ভাই ব্রাদার আছে, সবাই একটু একটু কথা বলুন।
মামুন ভাই কিছু বলুন, আমরা শুনতে চাই মামুন ভাই মুখ থেকে।
আসলে ইমরান আর রোমান তো অনেক কিছুই বললো, বলার কিছু নাই।
আল্লাহ আল্লাহ কোথায়?
যে এই পাইটু ইলেকট্রনিক্সটা অ্যাকচুয়ালি রোমানের যে এইটা না, এই পাইটু ইলেকট্রনিক্সটা আপনাদের সকলের, মানে বাংলাদেশে যত মানুষ আছে সবার। আর রোমান একটা কথা কিন্তু বলছে, এটা খুব একটা ব্যতিক্রমী একটা কথা। আমি যেটা মনে করি যে এই পাইটু ইলেকট্রনিক্স থেকে যে ইনকামটা আসবে, এইটা কিন্তু যারা হতদরিদ্র আছে, যারা অসহায় আছে, যারা অনেক ধরনের প্রবলেমে থাকবে, তাদের জন্য কিন্তু রোমান এই জিনিসটা দান করবে বা সহযোগিতা করবে আর কি। অতএব এইটা ওর নিজের জন্য না, এইটা আপনাদের সারা বাংলাদেশের সবার পাশে ও যতটুকু পারবে দাঁড়াবে।
এটা দান না, আসলে এটার পাশে দাঁড়াবে,
আমরা আছি, আপনারা ওইভাবে রোমানকে সাপোর্ট দিবেন। আপনাদের মোবাইল কিনা লাগে বা অ্যাক্সেসরিজ যা লাগে, সার্ভিসিং যা লাগে, সর্বোচ্চ মানে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আপনারা পাবেন।
পেয়ে যাবেন পাই টু ইলেকট্রনিক্স
তো এই জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আমরাও আপনাদেরকে ভালো কিছু দেওয়ার আগেও দিচ্ছি, এখনো আছি এবং আগামীতেও আমাদের চেষ্টা থাকবে আপনাদের জন্য ভালো কোনো কিছু দেওয়ার। সেই বলে ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। তালি হবে, তালি তালি। হ্যাঁ মুরব্বি মুরব্বি,
একটু আমাদের না, আমাদের হচ্ছে সকলের। আর এই পাইটো ইলেকট্রনিক্সে আসলে আপনারা সর্বপ্রকার মোবাইলের যত ধরনের সার্ভিস আছে, সার্ভিস থেকে মানে সার্ভিসিং, অ্যাক্সেসরিজ, এক্সচেঞ্জ, তারপরে ক্রয় বিক্রয় সবকিছু এখানে হবে। মানে যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন তারা আপনারা যাতে কোথাও গিয়ে না ঠকেন, কোথাও গিয়ে যেন ধরা না খান। আমরাই বিগত বছর এই ধরনের ভিডিও বানায় গেছি, মানুষকে সতর্ক করছি। আর সতর্ক করার পরও তারা কোথায় যাবে, তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান এখানে আমরা তৈরি করছি। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে একটা সাপোর্ট দেবো, আপনাদের সর্বপ্রকার মোবাইলের জগতের সর্বপ্রকার হেল্প আমরা ইনশাল্লাহ করব। আপনাদের সবাই
thank you.
তো আমরা সময় যেহেতু স্বল্প, তো আমরা আমাদের চিফ গেস্টের সাথে একটু কথা বলে আমরা কেকটা কাটবো। চিফ গেস্ট ইঞ্জিনিয়ার আমাদের ভাই।
আমার ছোট পচাইস না, যা
কিছু বলবে পাইটু পাইটু
বলেন ভাইয়া।
তো তেমন কিছু বলার নাই, আমিও আসছি আমার বড় ভাইয়ের শোরুমে আজকে গ্র্যান্ড ওপেনিং। ইনশাল্লাহ এরকম আরেকটা শোরুমে বা সেলুনে যায় আমার কপালটা খুলছে। আজকেও যারা আছেন,
এটা সেলুন নামটা কি?
আজকেও যারা আছেন ছোট্ট করে আমি হ্যাঁ
মানুষ অল্প করে কয় আমার কপালটা খুলছে একটা সেলুনে যায় না কয় না।
শোনো শোনো, কপাল খুলতে গেলে উল্টো পাল্টা কথা বলতে হবে।
উল্টা পাল্টা না। তো আজকে
মুরব্বি মুরব্বি
আবার সবার সন্দেহ দূর করে দিতেছি। এই যে প্রিন্স মামুন আমার ক্লোজ ভাই, ছোট ভাই, বড় ভাই, ঠিক আছে?
ছোট ভাই,
আপনারা যারা আমাদের নিয়ে দুইজনকে নিয়ে কিছু সমালোচনা
সমালোচনা
সমালোচনা করেছে,
করতেছিলেন, আশা করি ক্লিয়ার হয়ে গেছে, আর কিছু বলতে হবে না।
ওদের ভিতর খুব
আর
তুই পাইটু নিয়ে বল, পাইটু
মিল, ওরা খুব আপন ভাই।
এখন যেহেতু আমরা পাইটু শোরুমে আছি, তাই বলতে চাই যে সবাই আমার বড় ভাইয়া পাইটু শোরুমে আসবেন, সবাই ভালো ভালো এখান থেকে জিনিসপত্র কিনবেন, ঠিক আছে?
ভালো ভালো জামা কাপড় কিনবেন।
ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পাইটু ইলেকট্রনিক্স এর সর্বপ্রথম যে ফোনের কাস্টমারটাকে
এই জন্য সানজিদের 500 টাকা জরিমানা হলো।
কিন্তু আমি কিন্তু কোনো ডিসকাউন্ট পাই না। ডিসকাউন্ট আজকে থেকে হয়েছে, কিন্তু আমাকে ডিসকাউন্ট দিলে আমি কি করবো এটা?
তোমার 2 পিস কেক বেশি খাওয়ানো হবে, 2 পিস কেক সানজিদকে বেশি দেওয়া হবে, কারণ ওরে ডিসকাউন্ট দেওয়া হয় না।
দেরি না করি শুরু করি। আর ধন্যবাদ আমাদের ছোট ভাইটারে।
আর দেরি না করে আমরা
যাওয়ার সময় সানজিদ 250 টাকা দিয়া দিস.
আপনাদের দোয়া এবং ভালোবাসায় পাইটু ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন হয়ে গেল আর কেক কাটা হয়ে গেল। কেক কাটা শেষে আমরা এই কেকটাকে পিস পিস করে মামুন এবং আমি সামনে নিয়ে আসলাম, কারণ সবাইকে কেক খাওয়াতে হবে। তো আমি প্রত্যেককে একটা করে কেক আমি দিচ্ছিলাম। বেল্লালও কেক খাচ্ছে, মোশাররফ আছে এবং আরো অনেক আছে, প্রত্যেককে আমি নিজ হাতে কেকগুলা দিলাম।
আসলে
ধরো, এটা ধরো, আমি কই। তো গাইস দেখতেছেন আমার সাথে এই মুহূর্তে আছে Prince Mamun and Walter Mamun. So Prince Mamun versus Walter Mamun আমার এই পাইটু শপে চলে আসছে, মানে আমাদের পাইটু শপে। সো পাইটু শপের পক্ষ থেকে দুইজন কি
তাড়াতাড়ি দাও।
আপনারা কিন্তু সাক্ষী যে দুজনকে দুইটা 15 প্রো ম্যাক্স,
15 প্রো ম্যাক্স। এই ভিডিও সাক্ষী যদি না দেয় আমরা লুটপাট করবো, এই চারটা সিসি ক্যামেরা খুলে নিয়ে যাবো।
মানে আমরা পাবলিককে দেখাই দিব যে এই কন্ডিশন। রোমান মির্জা কথাকে কথা রাখেনি।
হ্যাঁ, রুমান মির্জা কথা রাখিনি, এই ভিডিওটা কিন্তু যেন ডিলিট না হয়।
আশা করি রাখবে। তো ইনশাআল্লাহ এই মুহূর্তে আমার সাথে
লিটন, লিটনও কিন্তু সাক্ষী, কিন্তু আমাদের দুজনকে দুইটা 15 প্রো ম্যাক্স পাই টু ইলেকট্রনিক্স থেকে রোমান মির্জা গিফট করতেছে এই ওপেনিং উপলক্ষে প্রিন্স মামুনকে।
না হ্যাঁ, লিটন সাক্ষী গিফট করতেছে। হ্যাঁ, ওয়াল্টার মামুন আর প্রিন্স মামুন দুজনকে।
না, সে 15 প্রো ম্যাক্স দেবে না, সে দেবে 16 প্রো ম্যাক্স।
তুমি খালি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এখন মেইন প্রসঙ্গে আসি আমরা। রুমান ভাইয়ের পাইটু ইলেকট্রিক্স এর গ্র্যান্ড ওপেনিং, আমরা গ্র্যান্ড ওপেনিংটা খুব সুস্থভাবে করতে পারছি এত মানুষ নিয়ে, সবাইকে নিয়ে, ভালোবাসার মানুষদেরকে নিয়ে। সো আপনারা সবাই রুমান ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, এই পাইটু ইলেকট্রিক্স এর জন্য দোয়া করবেন। আর আসবেন, মোবাইল কিনবেন, বিক্রি করবেন, এক্সচেঞ্জ করবেন, আর অ্যাক্সেসরিজ কিনবেন, সার্ভিসিং করবেন, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পাইটু ইলেকট্রিক্সে, তাই তো?
তো আমি আরেকটা নিউজ দেই, সেটা হলো যে অনেক ধন্যবাদ দুই মামুনকে, একজন হলো প্রিন্স মামুন, একজন হলো অল্টার মামুন। তারা আজকে Walter Mamun, anyway Prince Mamun versus Walter Mamun আজকে আসছে পাইটু ইলেকট্রনিক্সে।
ওয়াটার মামুন না ওয়ালটন মামুন? হ্যাঁ,
এর জন্য পাইটু ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি তাদেরকে হ্যাঁ সেটা দুইটা দিব।
দুইটা 15 প্রো ম্যাক্স।
আর একটা কথা বলি, 15 প্রোর দিন শেষ, এখন 16 আসতেছে।
না, আমরা 15 নিব।
তো যারা
ওইটা আইবো কবে, নিমু কবে?
16 কিনবেন অবশ্যই চলে আসবেন পাইটু ইলেকট্রনিক্সে। আপনাদের জন্য আমার পক্ষ থেকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট আইফোন 60-র জন্য। Welcome iPhone 60 and welcome পাইটু ইলেকট্রনিক্সে।
আইফোন 60 মানে আইফোন 60, আইফোন 16 হবে,
16, iPhone 16
আইফোন 60 কবে
দাঁড়াও, নষ্ট করে না video.
welcome and welcome. যারা এর কাস্টমার আছেন তাদেরকে পাইটু ইলেকট্রনিক্সে।
আর এই যে পাইটুতে কিন্তু মোবাইল সার্ভিসিং রাইখা বয়ে থাকতে হবে না, ঠিক আছে? চলে যাবেন পাইটুর পকেট গেট দিয়ে বের হয়ে প্রিন্স কার্ড সেলুনে,
যে বাল কাটেনি গা।
ওইখানে 1 ঘন্টা বসে আপনারা সার্ভিস দিবেন।
ওয়াল্টার মামুন ভাই কিছু বলবে?
আরে ওটা দিও না,
আর এই ওয়ালটন মামুন ভাইটা আপাতত এখানে কিছু নাই, এটা পেয়ে যান আপনার মাদারীপুর কালীবাজার, ঠিক আছে?
না, একটা জিনিস হচ্ছে যে রোমান একটা জিনিস কখনোই বলতে পারে না যে ওয়ালটন, ওয়ালটনকে বলে ওয়াল্টার।
ওটা কাট করে দিও। হ্যাঁ, ওটা কাট করে দিও।
আর এটা বলার মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমি ওয়ালটনের সাথে বিজনেসে জড়িত আছি, মানে আমি ওয়ালটনের ডিলার আমার।
ওই তো জট
তো অনেক ভিডিও আপনারা দেখছেন ওয়ালটনের শোরুমে, অ্যাকচুয়ালি ওইটা আমার শোরুম। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে যে আমরা
ওইখানে কিন্তু ওই যে কি বলে আপনি ওই জায়গায় কি বল, ওই ছোট ছেলেপেলে না ডাক দেয়, দেখায় দেয়, ফ্রিজ দেখায় দেয়, এটা না আপনি মালিক তো আমি, প্রিন্স মামুন মালিক।
ও আচ্ছা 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 ঠিক আছে, প্রিন্স মামুনও মালিক, মাঝে মাঝে যায়, ঠিক আছে, সে যাই হোক বিক্রি করে আর কি, চেয়ারে বসে আর কি, অনেকেই বসছে।
Mamun Khondokar হচ্ছে কি ওইটারে কি কয়, সেলস বয়।
তো যাই হোক, আপনারা পাইটু ইলেকট্রনিক্সে আসবেন। আমরা অনেকেই এখানে ছিলাম, অনেক দুষ্টামি করছি, মজা করছি, ফান অনেক।
অনেক ফাইজলামি করছি,
আর জানেন যে মামুন সবসময় একটু দুষ্টামিটা বেশি করে। ও এত পরিমাণ দুষ্টামি করতো একটা সময়, মানে আমরা বিরক্ত হয়ে যেতাম, আমরা ওরে অনেক গালাগালি করতাম যখন আমরা একসাথে থাকতাম আর কি।
কিন্তু মিস করেন না ভাই দুষ্টামিগুলো বলেন?
অবশ্যই অবশ্যই মিস করি। এখন মামুন মানে যত বড় হয় তত তার কাজ বাইরে যায়।
হ্যাঁ, মামুনের দুষ্টামি সবাই মিস করে।
মামুনও এখন অনেক বড় হয়ে গেছে, সাইজে, বিজনেসে, সব কিছুতে তো ওর কাজ বড় হয়ে গেছে।
সব দিক দিয়ে বড় হয়ে গেছে।
এই একটা জিনিস লক্ষ্য করছেন, আমরা সব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু আস্তে আস্তে বিজনেস ম্যান হয়ে যাচ্ছি। সো এটাই কিন্তু উন্নতি, এটাই কিন্তু পরিবর্তন, এটাই কিন্তু সফলতা। সো আপনারাও কিন্তু চেষ্টা করতে পারেন, আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, কাজ করেন, পরিশ্রম করেন এন্ড একটা সফল বিজনেসম্যান হন। আমাদের দোয়া আপনাদের জন্য আছে।
এই ক্ষেত্রে আমি বলবো, আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের যত ছেলেপেলে আছে, যারা আছে, আমি আমার প্রত্যেকটা ভাইকে, ছোট বড় সবাইকে বলবো যে সবাই নিজ নিজ স্থান থেকে চেষ্টা করেন, আপনারা একটা টার্গেট করেন যে আমি ভবিষ্যতে এই বিজনেসটা করব। যেমন মামুনের একটা টার্গেট ছিল, মামুন কিন্তু সেটা কিন্তু সফল হয়েছে। রোমানের একটা টার্গেট ছিল, রোমানও সেটা সফল হয়েছে। তো আপনারা সবাই এরকম একটা টার্গেট নিয়ে আগান, ইনশাআল্লাহ সফল হবেন।
সফল হবেন ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।